আজ বলবো সাতটি চক্রের কথা। আপনারা নিশ্চয়ই শুনেছেন সাতটি চক্রের কথা। সেগুলো আমাদের শরীরে কোথায় কোথায় অবস্থিত এবং আমাদের জীবনে সেগুলোর গুরুত্ব কী, সব নিয়ে আজকে ডিটেলে কথা বলবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আমি Antara রয়, আমার ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমাদের সাতটি চক্র, যেটাকে আমরা আমাদের শরীরের শক্তি কেন্দ্র বলা হয়, যেটার ওপর আমাদের শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক উন্নতি অনেকটাই নির্ভর করে। তো আমাদের সাতটি চক্র যদি ব্লকড অবস্থায় থাকে বা জাগ্রত অবস্থায় না থাকে, তাহলে আমরা এই শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক এই তিনটির কোনোভাবেই আমরা কোনো জীবনে উন্নতি করতে পারি না। তো আজকে আমি ডিটেলে বলবো সাতটা চক্রের কথা এবং সেগুলোর আমাদের জীবনে গুরুত্ব কী। আমাদের প্রথম চক্র হলো মূলাধার চক্র বা রুট চক্র। রুট মানে বুঝতে পারছেন শিকড়, যেটার ওপর একটা গাছ দাঁড়িয়ে থাকে, যেটা মেরুদণ্ডে ওপর অবস্থিত। রুট চক্রর কালার হলো লাল কালারের। রুট চক্রের ওপর বাকি ছটা চক্র দাঁড়িয়ে থাকে, তাই রুট চক্র খুব ইম্পর্টেন্ট। রুট চক্রকে প্রথমে Balance করতে হয়। যেমন গাছের শিকড় নড়বড়ে থাকলে পুরো গাছটাই নড়বড়ে থাকে, সেরকম রুট চক্র যদি নড়বড়ে থাকে তাহলে বাকি ছটা চক্রও নড়বড়ে অবস্থায় থাকে। রুট চক্র ব্লকড থাকলে আমরা জীবনে নিরাপত্তার অভাব অনুভব করি, আমরা গ্রাউন্ডিংয়ে থাকি, এনার্জিতে থাকি না, আমাদের জীবনে স্টেবিলিটির অভাব থাকে, মানির সমস্যা থাকে, মানি এলেও থাকে না, মানি হয়তো আসতে চায় না বা এলেও থাকে না। ম্যারেড লাইফে ডিস্টার্ব হয়, হয় ম্যারেজ হতে চায় না বা হলেও ম্যারেড লাইফে ডিস্টার্ব হয়। মেনলি স্টেবিলিটি রিলেটেড প্রবলেম হয় রুট চক্র যদি ব্লকড থাকে তাহলে। তাছাড়া রুট চক্র ব্লক থাকলে লোয়ার পোর্শনে পেন হয়, কোমরে ব্যথা হয়, পায়ে ব্যথা হয়, ডিপ্রেশন হয়, অনিদ্রা হয় রুট চক্র যদি ব্লকড থাকে। সেকেন্ড চক্র হলো স্বাধিষ্ঠান চক্র বা স্যাক্রাল চক্র, যেটি কমলা রঙের হয়, যেটি মেনলি আমাদের ইমোশনকে নিয়ন্ত্রণ করে, রিলেশনশিপকে নিয়ন্ত্রণ করে, সৃজনশীলতা, ক্রিয়েটিভিটি আমাকে নিয়ন্ত্রণ করে। রুট চাকরা যদি ব্লকড থাকে তাহলে আমরা লাইফে ক্রিয়েটিভ কিছুই করতে পারি না, আমাদের ইমোশনের প্রবলেম হয়, রিলেশনশিপের প্রবলেম হয়, শারীরিক ক্ষেত্রে PCOD, pregnancy related problem, sexual problem, বিভিন্ন রকম প্রবলেম দেখা যায়। থার্ড হলো নাভি 3 আঙ্গুল ওপরে, সেটা হলো সোলার প্লেক্সাস বা মণিপুর চক্রা। সেটা যদি ব্লকড থাকে তাহলে আমাদের জীবনে আমরা নাম, যশ, প্রতিষ্ঠা কোনো কিছুই পাই না, আত্মবিশ্বাসের অভাব থাকে, জীবনে আমরা নিজেকে ভ্যালু করতে পারি না, বাউন্ডারি সেট করতে পারি না। এটি হলুদ কালারের হয়। এবং তাছাড়া যদি মণিপুর চক্র বা সোলার প্লেক্সাস চক্র ব্লক থাকে তাহলে আমাদের পেটের এবং লিভারের নানা সমস্যা দেখা দেয়। ফোর্থ হলো বুকের মাঝখানে থাকে অনাহত চক্র বা হার্ট চক্র, যেটি গ্রিন কালারের হয়, যেটি ব্লকড থাকলে আমরা নিজেদের ভালোবাসতে পারি না, আমাদের মধ্যে সেলফ লাভের অভাব থাকে এবং ক্ষেত্রে আমরা অন্যদের কাছে ভালোবাসার প্রত্যাশা করি কিন্তু সব সম্পর্কে হতাশা পাই। হার্ট চাকরা ব্লক থাকলে হার্টের নানা রকম ব্লকেজ, নানা রকম প্রবলেম দেখা যায়। তারপরে হলো ফিফথ চাকরা মানে বিশুদ্ধি বা থ্রোট চাকরা। থ্রোট চাকরা আকাশি কালারের হয়। থ্রোট চাকরা যদি ব্লকড থাকে তাহলে আমরা দের যোগাযোগের প্রবলেম হয়, আমরা নিজেদের কথা প্রকাশ করতে পারি না, হয় বেশি কথা বলি, নইলে কথা বলতে আমাদের প্রবলেম হয়, বা আমরা নিজেদেরকে এক্সপ্রেস করতে পারি না, এক বলতে যাই আর এক মানে দাঁড়ায়। সেক্ষেত্রে থ্রোট চাকরা ব্লক থাকলে এই জিনিসটা হয়। থ্রোট চাকরা ব্লক থাকলে তাছাড়া থাইরয়েড গ্ল্যান্ডের অনেক রকম সমস্যা হয়, গলার অনেক রকম প্রবলেম হয়, আমাদের ভোকাল অনেক রকম প্রবলেম হয় থ্রোট চাকরা ব্লক থাকলে। অতিরিক্ত মিথ্যে কথাও মানুষ বলে থ্রোট চাকরা যদি ব্লক বা ইমব্যালেন্স থাকে তো। সিক্সথ হলো আমাদের আজ্ঞা চক্র বা থার্ড আই চক্র, যেটা আমাদের ভুরুর মাঝখানে থাকে, যে চক্র আমাদের অন্তর্দৃষ্টি প্রদান করে এবং আমাদের ইনটিউশন পাওয়ারকে বাড়ায়, আমাদের আত্মজ্ঞানকে বাড়ায়। থার্ড আই চক্র ব্লক থাকলে আমরা মাথা ব্যথা, সাইনাস, মাইগ্রেন এসবের সমস্যা তো হয়, চোখের নানা রকম সমস্যাও দেখা দেয়, আমাদের ইনটিউশন পাওয়ার একদম বন্ধ হয়ে যায়, আমরা অন্যের কথায় বিশ্বাস করি বেশি, নিজের ইনটিউশন পাওয়ারকে গুরুত্ব দিই না বা সেটা কাজও করে না আমাদের থার্ড আই ব্লক থাকলে। 7 নম্বর চক্র বা সবার ওপর হলো সহস্রদল চক্র, যেটা এখানে থাকে, ক্রাউন চক্র বলা হয় যেখানে। ক্রাউন মানে বুঝতে পারছেন মাথার মুকুট, যেটা মাথার ওপরে থাকে, যেটা পার্পেল কালারের হয়, যেটা আমাদের ইউনিভার্সাল এনার্জির সাথে কানেক্ট করে।
যদি সহস্রার চক্র ব্লকড থাকে তাহলে আমরা ইউনিভার্সাল কোনো কিছুর সাথে কানেক্টেড হতে পারি না, আমাদের নলেজ, উইজডম কোনো কিছুই আমাদের বৃদ্ধি পায় না এবং আমাদের লোকাল লাইফে ফোকাস থাকে না এবং আমরা লাইফে কোনো ডিসিশন নিতে পারি না। তাছাড়া মাথার নানারকম প্রবলেম, ডিপ্রেশন, অ্যাংজাইটি এসবও ক্রাউন চাকরা ব্লক থাকলে হয়। তাহলে বুঝতে পারছেন তো আমাদের জীবনে সাতটা চক্রের কি গুরুত্ব। আর আমি রেকির মাধ্যমে ইতিমধ্যেই আমার হার্ট চাকরাতে হিলিং সেন্ড করেছি, আমার ভিডিওতেই আছে, চ্যানেলের ভিডিওতেই। বাকি ছটা চক্রতেই আমি রেকির মাধ্যমে হিলিং সেন্ড করব। সেটা যদি আপনারা প্রত্যেক দিন একটু একটু করে নিতে থাকেন তাহলে আপনাদের চক্র আস্তে আস্তে ওপেন হতে শুরু করবে এবং আপনারা শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক জীবনে অবশ্যই উন্নতি দেখতে পাবেন। তাহলে দেখা হবে নেক্সট ভিডিওয়। আশা করছি আমার আজকের ভিডিওটা ভালো লেগেছে। Thank you universe, thank you God.